যদি আপনার মনে হয় যে Freelancing মানেই সারাদিন খাটা এবং প্রতি রাতে পঞ্চাশটা প্রজেক্ট হ্যান্ডেল করা, তাহলে বুঝতে হবে যে এখনও আপনি লো ভ্যালু ক্লায়েন্টের জগতে আটকে আছেন। Freelancing যখন আপনি শুরু করবেন তখন এই ফেজটা সবারই পার করতে হবে। আপনার শুরুতে পাঁচ ডলার, দশ ডলার, পঞ্চাশ ডলার এরকম করে কাজ করতে হইতে পারে। সো যদি আপনার মনে হয় যে আমি মার্কেট প্লেস থেকে যেরকম কাজ পাচ্ছি পঞ্চাশ ডলার, একশো ডলার এরকম কাজ পাচ্ছি তাতে আমার হয়ে যাচ্ছে, বাট এইটা কিন্তু আপনি অনেক কিছু মিস করে ফেলতেছেন। আপনি যদি একটু ভালো করে খুঁজেন তাহলে দেখবেন যে হাই ভ্যালু ক্লায়েন্টের একটা প্রজেক্ট করলেই আপনার প্রতি মাসে যা আপনি ইনকাম করতেন ফাইবার থেকে বা আপওয়ার্ক থেকে, সেটা একটা ক্লায়েন্ট থেকে আপনি পেয়ে যাবেন। যদি আপনি লং টার্ম সার্ভাইভালের কথা চিন্তা করেন তখন এটা খুঁজতে হবে। আপনার যদি মনে হয় যে আমি প্রতিনিয়ত ফাইবারে সারাদিন আমি অনলাইন থাকবো, সারা রাত অনলাইন থাকবো, আপওয়ার্কে আমি প্রতিনিয়ত কন্টিনিউয়াসলি চব্বিশ ঘন্টা, লাইক আমি তিরিশ দিনের তিরিশ দিনে আমি বিট করবো, তখন অ্যাট এ টাইম গিয়ে আপনি কিন্তু বার্ন আউট হয়ে যেতে পারেন। সো কীভাবে হাই ভ্যালু ক্লায়েন্ট পেতে পারেন বা কোন ওয়েতে পাবেন বা কীভাবে কমিউনিকেট করবেন, কীভাবে ম্যানেজ করবেন, এই পুরো বিষয়টা নিয়েই আজকে আমি ডিসকাস করব। হাই ভ্যালু ক্লায়েন্ট বা হাই পেইং ক্লায়েন্ট এটা অ্যাকচুয়ালি কারা? এরা হলো মেইনলি তারা যারা প্রাইস নিয়ে বেশি একটা চিন্তা করে না, তারা ভ্যালু নিয়ে চিন্তা করে। তো আপনি যদি একটা বাজেটের ভিতরে টি শার্ট এবং প্যান্ট কিনতে চান তাহলে আপনার জন্য একটা বেস্ট অপশন হবে নিউ মার্কেট। আপনি নিউ মার্কেট যাচ্ছেন, আপনি একটা ভালো টি শার্ট কিনবেন বা একটা প্যান্ট কিনবেন এবং সেটা যেন বাজেটের মধ্যে থাকে, that's why আপনি সেখানে যাবেন। এবং সেম মেন্টালিটি নিয়ে কিন্তু আপনি বসুন্ধরা যাবেন না বা যমুনা ফিউচার পার্ক যাবেন না, কারণ তখন আপনার মেন্টালিটি থাকবে যে আমি একটা ভালো বাজেটের একটা টি শার্ট কিনবো বা একটা শার্ট কিনবো বা একটা প্যান্ট কিনবো। যমুনা ফিউচার পার্কে যাওয়ার পর তো আপনার এটা মনে হবে না যে আমি দুইশো টাকায় একটা টি শার্ট কিনবো, বা যদি কেউ অফারও করে যে আপনি এই দুইশো টাকার টি শার্টটা নিতে পারেন খুবই ভালো, আপনি কিন্তু সেটা কিনবেন না, কারণ আপনার বাজেট হলো এক হাজার টাকা। আপনি কখনোই সেই দুইশো টাকার টি শার্টটা কিনবেন না। সেম ওয়েতে যারা হাই পেইং ক্লায়েন্ট বা হাই ভ্যালু ক্লায়েন্ট তাদেরকে গিয়ে যদি বলেন যে আমি এই প্রজেক্টটা পঞ্চাশ ডলার করে দেবো বা হান্ড্রেড ডলার করে দেবো, তখন সে আপনাকে কখনোই হায়ার করবেন না, কারণ তার বাজেট হলো ফাইভ হান্ড্রেড ডলার, তার বাজেট হলো থাউজেন্ড ডলার। সে আপনার এই হান্ড্রেড ডলারের প্রজেক্ট বা হান্ড্রেড ডলার ওয়েবসাইট তার দরকার নাই, তার ওই পাঁচ ডলারের লোগো কখনোই দরকার পড়বে না। আপনি যখনই হাই পেইং ক্লায়েন্ট নামাতে যাবেন বা খুঁজতে যাবেন তখন আপনার ওই পার্সনটাকে একটা ভ্যালু দিতে হবে। তো সেই ভ্যালুটা দেওয়ার জন্য আপনার কিন্তু একটা ভালো পোর্টফোলিও থাকতে হবে, আপনার ভালো একটা প্রোফাইল থাকতে হবে, আপনার ভালো কমিউনিকেশন স্কিল থাকা লাগবে। এখন আপনার যদি কমিউনিকেশন স্কিল না থাকে তাহলে কিন্তু আপনি তার সাথে কমিউনিকেট করতে পারবেন না। তো সেটার জন্য একটু পজ নেন। আপনার যদি মনে হয় যে আমার কমিউনিকেশন স্কিলটা বেশি ভালো না, তাহলে আপনার কমিউনিকেশন স্কিলটা ভালো করতে পারেন। এবং এটার জন্য আমার একটা ডেডিকেটেড বই আছে, the dollar conversation. So যারা ইন্টারেস্টেড তারা রকমারি থেকে দেখে নিতে পারেন, সমস্যা নাই। আপনারা এমনভাবে কনভিন্স করতে হবে যে আপনি তার প্রবলেমটা সলভ করে দিতেছেন। সো এই ওয়েতে যদি অ্যাপ্রোচ করেন তাহলে হাই ভ্যালু ক্লায়েন্ট আপনি খুব জলদি পেয়ে যাবেন। আর এর পরের কোশ্চেনটা হলো যে আমি এই ধরনের ক্লায়েন্ট কোথায় পাবো, লাইক কোথায় খুঁজলে আমি এই টাইপের ক্লায়েন্ট পাবো যারা অ্যাকচুয়ালি আমার সাথে কমিউনিকেট করবে এবং আমি তাকে কনভিন্স করে আমার ক্লায়েন্ট বানাবো, এই টাইপের ক্লায়েন্ট আমি কোথায় পাবো? সো প্রথম কথা হলো যে ফাইবারের ভিতরেও অনেক হাই ভ্যালু ক্লায়েন্ট বা হাই পেইং ক্লায়েন্ট আছে, বাট ফাইবারের থেকে আপওয়ার্কে এটা খোঁজা খুবই ইজি। আপওয়ার্কে আপনি মেনলি দেখতে পাবেন যে যাদের এক লাখ ডলার, দুই লাখ ডলার বা এক মিলিয়ন ডলার পর্যন্ত তারা স্পেন্ড করছে আপওয়ার্কে অনলি। সো এই টাইপের ক্লায়েন্ট আপনি দেখলেই বুঝবেন যে এদের বাজেট অনেক বেশি থাকে বা এরা কন্টিনিউয়াসলি লং টার্মের জন্য অনেক কাজ করে থাকে। এরকম অনেক ক্লায়েন্ট আছে যারা আপনাকে দেখা গেলো যে বিশ ডলার পার আওয়ার বা পঁচিশ ডলার পার আওয়ার আপনাকে হায়ার করতেছে এবং আপনি দেখা গেলো যে দুই বছর তিন বছর ধরে তাদের সাথে কাজ করতেছেন এবং তখন কিন্তু আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। সো আমি একটা ক্লায়েন্ট থেকে অলমোস্ট প্রায় যে দশ হাজার ডলারের মতো ইনকাম করছিলাম শুধুমাত্র আওয়ারলি প্রজেক্টে, এবং সেটা মাত্র তিন থেকে চার মাসের ভিতরে। দেন আরেকটা ক্লায়েন্টের কাছ থেকে আমি প্রায় পঞ্চাশ হাজার ডলার মতো ইনকাম করছিলাম, যেটাও আওয়ারলি ছিল এবং এটা কিন্তু হাই ভ্যালু ক্লায়েন্ট ছিল, রাইট? তো এই টাইপের ক্লায়েন্ট কিন্তু আপনি আপওয়ার্কে ইজিলি পেয়ে যাবেন। সো আপওয়ার্ক বাদে যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি হাই পেইং ক্লায়েন্ট পাবেন সেটা হলো লিঙ্কডইন এবং টুইটার। এবং লিঙ্কডইন এবং টুইটার থেকেও কিন্তু আপনি খুব ভালো লেভেলের বাজেটে কাজ করতে পারবেন। সো অবশ্যই এটা পাওয়ার জন্য আপনার একটা পোর্টফোলিও থাকতে হবে, আপনার ওয়েবসাইট থাকলে সবচেয়ে বেটার, এবং আপনার ওই যে কমিউনিকেশন স্কিলটা অনেক ভালো থাকতে হবে। এখন আপনার যদি এইসব ভালো না থাকে তাহলে ভালো করে আগে এগুলো শিখেন। আপনার যদি স্কিল সম্পর্কে এখনও ডাউট হয় যে আমার অত একটা ভালো পোর্টফোলিও নাই, তাহলে আপনি এদেরকে অ্যাপ্রোচ করলেও কখনো পাবেন না। এইটা আগে শুরুতে ঠিক করেন, আপনার কমিউনিকেশন স্কিলটাও ভালো করেন, দেন আপনি এই টাইপের ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করেন, দেন আপনি খুঁজতে যান, তাহলে অবশ্যই আপনি পাবেন। এবং লিঙ্কডইনে কিভাবে ক্লায়েন্ট খুঁজবেন, আপনি ইনস্টাগ্রামে কিভাবে খুঁজবেন, আপনি ডাইরেক্ট কিভাবে ক্লায়েন্ট খুঁজবেন বা কোল্ড ইমেল কিভাবে করবেন, এবং এইসব সম্পর্কে আমার কিন্তু অলরেডি কিছু ভিডিও দেয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, এবং এটার যে প্রিমিয়াম যে কোর্সটা সেটাও কিন্তু আমার স্কিলশিখি ডট কমে পেয়ে যাবেন, এবং সেটা লিঙ্কও আমি ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো, যদি কেউ ইন্টারেস্টেড থাকেন সেটা চেক করতে পারেন। সো লিঙ্কডইন এবং টুইটার বাদেও আপনি যে ক্লায়েন্টের যে রেফারেল থেকে যে ক্লায়েন্টগুলো পান সেগুলোও কিন্তু অনেক হাই ভ্যালু ক্লায়েন্ট হয়। আমি এরকম অনেক রেফারেলে অনেক ক্লায়েন্ট পাইছি যারা অ্যাকচুয়ালি ফাইবার আপওয়ার্ক ইউজই করে না, তারা সরাসরি হায়ার করে, তাদের কিন্তু বাজেট বেশি থাকে। আর এখন কথা হলো যে আমি এই টাইপের ক্লায়েন্ট খুঁজলাম, আমি ক্লায়েন্ট পেয়েও গেলাম, এখন আমি তাদেরকে কিভাবে অ্যাপ্রোচ করবো আমি বাজেটের ব্যাপারে? এখন আমি তো জানি যে একটা ল্যান্ডিং পেজ আমি পঞ্চাশ ডলারও বানাইছি, আমি হান্ড্রেড ডলারও বানাইছি, এবং এই সেম ল্যান্ডিং পেজ আমি কিন্তু ফাইভ হান্ড্রেড ডলারও বানাইছি, আমি ফোর হান্ড্রেড ডলারও বানাইছি। এখন আমি কিভাবে বুঝবো যে এই ক্লায়েন্টটা অ্যাকচুয়ালি আমাকে এই পেমেন্টটা দিবে বা এই তাদের বাজেট? সেটা বোঝার জন্য আপনি যখন ক্লায়েন্টের সাথে কনভারসেশন করবেন তখন তাদেরকে জিজ্ঞেস করতে পারেন যে তোমার বাজেটটা কীরকম রেঞ্জের আছে, কারণ আমার রেগুলার যে বাজেট থাকে সেটা হলো এটা, যে তুমি যদি আমার রেগুলার বাজেট চাও তাহলে দেখা গেল যে একটা ল্যান্ডিং পেজের জন্য আমি hundred to two hundred dollar charge করে থাকি, এবং যদি তুমি আরও বেটার কিছু চাও তাহলে আমি আরও ভালো করে ডিজাইন করে দেব, এবং প্রফেশনালিভাবে আরও স্মার্ট ডিজাইন করে দেবো, সেক্ষেত্রে তোমার four hundred to five hundred dollar প্রয়োজন পড়বে। সো আপনি তাকে সরাসরি দুই তিনটা অফার করতে পারেন। একটা হলো আপনার একটা রেগুলার বাজেট, একটা বেসিক বাজেট, যেটা থাকবে হান্ড্রেড টু টু হান্ড্রেড ডলারের ভিতরে আপনি একটা ল্যান্ডিং পেজ বানিয়ে দিতে পারেন এবং সেটার ভিতরে কিছু ফিচার আপনি দিবেন। এবং সেমভাবে আপনি এটাও বলবেন যে আমার যে স্ট্যান্ডার্ড যে প্যাকেজটা আছে সেখানে কিন্তু আরও ভালো ল্যান্ডিং পেজ আপনি পাবেন এবং সেটার ক্ষেত্রে three hundred to four hundred dollar, এবং যদি আপনি অ্যাডভান্স লেভেলে চান তাহলে five hundred dollar plus. So it will depend. আপনি সেখানে বলতে পারেন যে তোমার বাজেট রেঞ্জটা বলো, that's why আমি আর একটা কোটেশন তোমাকে দিতে পারি যে কীরকম বাজেটের কাজ হইতে পারে এটা। সো এইভাবে আপনি কনভিন্স করবেন। শুরুতে যদি আপনি বলতে না চান, যদি আপনি বলে দেখা গেল যে আপনি কম বলে ফেললেন, সেটা কিন্তু সামটাইম প্রবলেম হয়, রাইট? বা আপনি যদি ক্লায়েন্টের বাজেট জানতে চান, সে যদি বলে, এখন একবার দুইবার আপনি চেষ্টা করবেন তার কাছ থেকে শুরুতে বের করার, যদি সে না বলে দেন আপনি এই ওয়েতে তাকে অফার করতে পারেন। আর তিনটা চারটা যে প্যাকেজ দেওয়ার দরকার নেই, আপনি দুইটা প্যাকেজ দিতে পারেন। একটা দিতে পারেন যে হান্ড্রেড টু টু হান্ড্রেড, বা আপনি দিতে পারেন যে three hundred to five hundred. এইভাবে দিলে ক্লায়েন্টের বাজেট অনুযায়ী সে আপনাকে বলবে যে আচ্ছা যে let's do it for three hundred বা ফোর হান্ড্রেড ডলার। যদি ক্লায়েন্টের বাজেট থাকে সে আপনাকে ফোর হান্ড্রেড ডলার দিয়ে ওই ল্যান্ডিং পেজটা করাবে, যদি বাজেট একটু কম থাকে তাহলে সে হান্ড্রেড বা টু হান্ড্রেড ডলার বলবে। সো এই ওয়েতে যদি আপনি প্রাইসিংটা করেন বা এই ওয়েতে অ্যাপ্রোচ করেন তাহলে চান্স আছে যে আপনার বাজেট কম বলার কোনো একটা অপশন থাকবে না এবং আপনি তখন তার কাছ থেকে একটা ভালো বাজেট নিয়ে কাজটা শুরু করতে পারবেন। এখন বাজেট যখন ভালো হবে তখন কিন্তু আপনার কাজটাও ওই লেভেলের করে দিতে হবে। এখন আপনি যদি বাজেট বেশি নিলেন বাট আপনি কাজ ভালো করে করলেন না, কমিউনিকেশন ঠিকভাবে করলেন না, টাকা অ্যাডভান্স পেয়ে আপনি বসে রইলেন, কাজ খুব লেটে করলেন, তখন কিন্তু একটা ব্যাড ইমপ্রেশন পড়বে এবং সে কিন্তু ফিউচারে কোনো ক্লায়েন্ট রেফার করবে না। আর ইভেন কাজ শেষ হওয়ার পর সে আপনাকে টাকা না দিলেও আপনি কিছু করতে পারবেন না। সো আপনার যে কাজের কোয়ালিটি সেটাও কিন্তু টাইম টু টাইম মেনটেন করতে হবে। আর এখন কথা হলো যে এই ওয়েতে আপনি হাই পেইং ক্লায়েন্ট পেতে পারেন এবং মোস্টলি যারা আছে তারা কেন হাই পেইং ক্লায়েন্ট পায় না, এটাও একটা কোশ্চেন থাকে যে এরকম অনেক ক্লায়েন্ট আছে আমরা জানি, বাট বেশিরভাগ মানুষ কেন কাজ পায় না? কারণ তারা এইসব ক্লায়েন্টের কাছে একটা জেনারিক একটা মেসেজ দেয়, তারা তেমন একটা ভালো প্রপোজাল সেট করে না, তারা ভালো করে কমিউনিকেশন করে না, বা তাদের ভালো একটা পোর্টফোলিও থাকে না। সো তারা নিজের ভ্যালু কমাতে কমাতে মার্কেট প্লেসে তারা ফাইভ ডলার টেন ডলারে কাজ করতে করতে এমন হয়ে গেছে তারা যে কোনো একটা প্রজেক্টে ফাইভ হান্ড্রেড ডলার বলবে এই সাহসও তাদের নাই। সো এই জন্য বেশিরভাগ মানুষ দেখা গেল যে হাই পেইং ক্লায়েন্ট পেয়ে যায়, বাট তারা ওই টাইপের অ্যাপ্রোচ করতে পারে না দেখে দেখা গেল যে হান্ড্রেড ডলারই সামটাইম কাজ করে নেয়, বা যদিও সে যে কাজ করাইতে চায় তখন সে যদি ফিফটি ডলার বলে বা হান্ড্রেড ডলার বলে তখন সে ক্লায়েন্টটাকে আপনাকে হায়ার করবে না। এখন নর্মালি একটা জিনিস বুঝেন, তো আপনার সেই সাহসটাই নাই, আপনি যে ফাইভ হান্ড্রেড ডলার বাজেট বলবেন সেই সাহস নাই, কারণ আপনি লো বাজেটে কাজ করতে করতে আপনার ভ্যালুটা অলমোস্ট শূন্য করে ফেলছেন। সো এইটার কারণে অনেক সময় আমরা বলতে পারি না। আর যখন আমরা একেবারে লো প্রাইস বলি একটা কাজের জন্য, দেখা গেল একটা ই কমার্স ওয়েবসাইট, তো আপনি বলে দিলেন এখানে হান্ড্রেড ডলার, বাট ওই ক্লায়েন্ট কিন্তু আপনাকে কখন হায়ার করবে না, কারণ সে ভাববে যে একটা ই কমার্স ওয়েবসাইট বানানোর জন্য মিনিমাম তো four hundred dollar, three hundred dollar বা ফাইভ হান্ড্রেড ডলার মতো চার্জ করে নর্মালি। তো সে আমাকে হান্ড্রেড ডলারে কী এমন ওয়েবসাইট বানিয়ে দিবে সেটা কিন্তু বোঝা হয়ে গেছে, রাইট? সো ওই যে প্রথম যে গল্পটা বললাম যে আপনি নিউ মার্কেটে যাবেন, আপনি বাজেটের জন্য হয়তো বা একটা যেটা ভালো টি শার্ট কিনবেন বা একটা ভালো শার্ট কিনবেন, আপনি একটু কম বাজেটে কিনবেন এবং সেম মেন্টালিটি নিয়ে কিন্তু আপনি যমুনা ফিউচার পার্ক বা বসুন্ধরাতে যাবেন না। আপনি বসুন্ধরা বা যমুনা ফিউচার পার্কে একটা ভালো শোরুমে যাচ্ছেন, আপনি বাজেট দিয়ে একটা শার্ট বা টি শার্ট কেনার জন্য, আপনি ভালো বাজেটে কেনার জন্য আপনি সেখানে যাচ্ছেন। সো বাজেট বলার ভিতরেও কিন্তু একটা আর্ট থাকতে হবে, আপনার বাজেটটা জানতে হবে। যদি না জানতে পারেন দেন আপনি এই ওয়েতে অফার করতে পারেন। আর যখন আমরা আউট অফ মার্কেট প্লেসে কাজ নামাতে যাব তখন কিন্তু আমাদের এই ওয়েতে অ্যাপ্রোচ করতে হবে যে আপনার বাজেটটা আগে বলুন বা আপনার বাজেট রেঞ্জটা আগে বলুন। এই ওয়েতে আপনি তার বাজেটও জানতে পারবেন। যদি সে না বলে দেন আপনি দুইটা যে একটা নর্মাল প্যাকেজ বলতে পারেন, আর একটা স্ট্যান্ডার্ড প্যাকেজ বলতে পারেন বা একটা প্রফেশনাল প্যাকেজ বলতে পারেন। এই ওয়েতে যদি আপনি ক্লায়েন্টকে অ্যাপ্রোচ করেন তাহলে কিন্তু আপনার হাই পেয়িং ক্লায়েন্ট পাওয়াটা খুবই সহজ হয়ে যাবে। এবং আপনার এটা মাথায় রাখতে হবে যে আপনারা শুরুতে হয়তোবা এই টাইপের ক্লায়েন্ট পাবেন না, বাট অ্যাট এ টাইম গিয়ে ছয় মাস এক বছর পরে যখন আপনার আরও কনফিডেন্স লেভেলটা বাড়বে দেন আপনি কিন্তু এই টাইপের ক্লায়েন্ট খুঁজতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি বেশি দূর যেতে পারবেন না। কাইন্ড অফ আপনি সবসময় একটা ফ্রাস্ট্রেশনের ভিতরে থাকবেন, সবসময় একটা যে একটা দৌড়ের ভিতরে থাকবেন যে আমার ক্লায়েন্ট দরকার হবে, আমার এই মাসে খরচ আমার চালাতে হবে, সো আমার ক্লায়েন্ট খুঁজতে হবে, এরকম লটস অফ থট আপনার মাথায় আসবে। সো এই টাইপের থট যদি আপনার মাথায় একটু কম আনতে চান, একটু স্ট্রেস ফ্রি থাকতে চান, তাহলে আজকে থেকেই বা যখন আপনার মনে হবে যে আমার একটা ভালো পোর্টফোলিও আছে এবং সব কিছু আমার ম্যানেজ আছে, তারপরেই আপনার হাই ভ্যালু ক্লায়েন্ট বা হাই পেইং ক্লায়েন্ট খোঁজা শুরু করে দেওয়া উচিত।